মামুনি মামুনি একটা কথা বলবো, রাগ করবা না তো?
আমি তোমাদের কোনো কথাই রাগ করি না, তবে তুমি আর তোমার নানু নিচে গেছিলা, কি আকাম করে আসছো দুজনে মিলে?
আকাম তো কই নাই, কিন্তু সাথে নিয়ে আসছি, লোভ আর সামলাতেই পারলাম না।
কি নিয়ে আসছো সাথে দেখি?
এই যে টাটকা শাপলা আর টাটকা টাটকা চিংড়ি।
চিংড়ি তো ফ্রিজেই ছিল, আনার কি দরকার ছিল?
বছরের প্রথম শাপলা টাটকা চিংড়ির সাথে খাই রান্না করলে তো আর বেশি মজা লাগবে।
এই তো আজকে আমার কাজটা বাড়াই দিলা। ঠিক আছে চলো তাহলে তোমার পছন্দের শাপলা দিয়ে চিংড়ি ভাজিটা করেই দিই, দুপুরে তুমি পেট ভরে খায়ও।
চলো।
শাপলা কত করে নিচ্ছে? দেখে তো মনে হচ্ছে এখানে দুই আটি শাপলা আছে।
হ্যাঁ, এক আটি পঁচিশ টাকা করে, তো দুই আটি নিয়ে আসছি পঞ্চাশ টাকা দিয়ে।
আর চিংড়ি মাছটা ঢালো তো দেখি কেমন চিংড়ি কিনছো। জীবনের ফার্স্ট টাইম চিংড়ি কিনে নিয়ে আসছে মেয়ে আর শাপলা, দেখি কেমন সে বাজার করছে। না, চিংড়িগুলো আসলেই ফ্রেশ, বেশ বড় বড় ফ্রেশ চিংড়ি। কতটুকু এখানে মা?
সাড়ে তিনশো টাকার।
বাহ মাশাআল্লাহ, ভালোই বাজার করা শিখে গেছে। সো আমি যদি কোনো কাজে ঢাকার বাইরে যাই তাহলে তুমি বেশ বাজার করতে পারবা। এখন কথা হচ্ছে এগুলো এখন সুন্দর করে ধুয়ে কাটে পরিষ্কার করে রান্নাঘরে চলে যাব। ফার্স্টে আমি কাটবো হচ্ছে শাপলাগুলা। শাপলাগুলা সেম এভাবেই একটু মাঝারি সাইজ করে কাটতে হবে, একেবারে বড়ও না একেবারে ছোটও না, একদম এই সাইজের। যেহেতু আমার চিংড়িটা একটু বড় বড়, এই জন্য আমি এইভাবেই স্লাইস করে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর শাপলা কাটতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তার একটা কারণ হচ্ছে বটি লাগে না, হাত দিয়ে খুব সুন্দরভাবে আলতো হাতে আস্তে আস্তে করে কেটে নেওয়া যায়। আমার শাপলাগুলো কাটা কমপ্লিট হয়ে গেলে আমি চিংড়ি কাটতে চলে যাব। আমার শাপলা কুটা কমপ্লিট হয়ে গেছে, এখানে চিংড়ি মাছও কুটা কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে এখন এই দুইটা ধুয়ে নিব। মাছটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ লবণ মাখাবো এবং শাপলাটা ভালো করে ধুয়ে চিপড়িয়ে শাপলা থেকে এক্সট্রা পানিটা ফেলে দিব। পানি ফেলাই দিব এই কারণে, কারণ শাপলা হচ্ছে পানির তরকারি। সো আমি যখন ধুবো এর ভিতরে আরও বেশি পানি থাকবে, চিপড়ায় ফেলাই নিলে যখন আমি রান্না করব তখন বেশি একটা পানি উঠবে না। শাপলাগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শাপলাগুলো আমি এভাবে চিপড়ে নিব, কারণ এখান থেকে যে পানিটা বের হচ্ছে, যাতে আমি রান্না করলে যখন রান্না বাড়া করব তখন কড়াইতে যাতে পানিটা না ওঠে, এই জন্য আমি এভাবে চিপড়ে চিপড়ে এই যে কত পরিমাণের পানি যেভাবে একটু ঝেড়ে তারপর আমি এখানে আরেকটা পাত্রতে রাখবো। ফার্স্টে আমি কড়াইটা দিলাম, কড়াইটা একটু গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। আমার সয়াবিন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফার্স্টে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ নিয়েছি বড় বড় দুইটা আর কি, এবং দিয়ে দিব সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি। কুচি না একদম ফেলে নিছি আর কি। ঝালটা একটু কম দিব, কারণ শাপলা একটু মিষ্টি তো, এই জন্য ঝালটা বেশি দিলে বাসার সবাই খেতে পারবে না, যেমন আমার ভাগ্নি খেতে পারবে না ছোটটা, এই জন্য ঝালটা আমি পরিমাণ মতন দিলাম। আমি ঝাল পেঁয়াজের সাথে চিংড়িগুলোও দিয়ে দিব। চিংড়িগুলো আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। এটা খুব সুন্দর করে আমি এখন ভাজা ভাজা করব।
যেহেতু আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা মাখায় রাখছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম বেশ দশ থেকে পনেরো মিনিট, এই জন্য এক্সট্রা আর এখানে কোনো লবণ আর হলুদ অ্যাড করবো না। এভাবেই আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, পাঁচ ছয় মিনিটের মতন মাছটাকে ভালো করে হাফ কুক করে ভেজে নিব আর কি। এভাবে যদি আমি ভেজে নিই, দেখা যাচ্ছে ঝাল পেস্ট আর হচ্ছে মরিচটাও ভাজা ভাজা হয়ে যাবে, সাথে মাছটাও কিছুটা ভাজা হয়ে যাবে। আমি পাঁচ মিনিট চিংড়িটাকে খুব ভালো করে ভাজা ভাজা করলাম এবং চিংড়ির কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি হচ্ছে রসুন বাটা এবং জিরে বাটা সামান্য পরিমাণে দিয়ে দিব, একদম সামান্য পরিমাণে দিচ্ছি। জাস্ট একটা রসুনের ছয় কোয়া দিছি, বড় বড় রসুনের চার পাঁচ ছয় কোয়া এরকম আর কি দিয়া, আর অল্প একটু জিরা। এবার এটাকে খুব ভালো করে চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। যেহেতু লবণের পরিমাণটা একটু কম দিলাম, কারণ শাপলা কিন্তু পানির তরকারি একেবারে কমে অল্প একটু হয়ে যায়, এই জন্য লবণের পরিমাণটা কম দেওয়াই বেটার, না হলে বেশি হয়ে যাবে। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণের একটু হলুদ। যেহেতু আমি মাছ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম হলুদ বেশখানি, এই জন্য সামান্য পরিমাণের একটু দিয়ে দিলাম, যেহেতু শাপলা অ্যাড করবো এই জন্য। বা এটাকে খুব ভালো করে নাড়ে চেড়ে মিক্স করে নিব। খুব ভালো করে আমার সবকিছু কষানো কমপ্লিট হয়ে গেছে, প্লাস মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে শাপলা। শাপলাগুলো আমি চিপড়ায় বেশ খানিক পানি বের করে নিয়েছিলাম, তারপরে কিন্তু দেখা যাচ্ছে আবার শাপলা ফিক্সড হয়ে গেছে, হয়তো বা পানি বের হবে মাস্ট, যতই বের করে না কেন একটু পানি বের হবে। এভাবে বেশ ভালো করে মাখিয়ে ঝাঁকিয়ে ঢেকে দিব আমি জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য। এখন ঢাকনাতে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা উঠাই নিলাম, নেওয়ার পরে দেখলাম অলমোস্ট হয়ে আসছে প্রায়, কারণ শাপলাটা এক দুই পলকে কিন্তু হয়ে যায়, চোখের পলক একদম। বাট এখানে কিন্তু পানি বের হয়েছে, যদিও আমি অনেকটা পানি চিপড়ায় শাপলা থেকে বের করছিলাম, ঢেকে দেওয়ার কারণে একটু পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা ছাড়াই এইভাবে এটাকে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আস্তে আস্তে জালেই শাপলাটা রান্না কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা আর কিচ্ছু করতে হবে না। শাপলা রান্না করার এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর আমার ভাগ্নি সবসময় আমার হাতে শাপলা ভাজিটা পছন্দ করে, আর আমি শাপলা ভাজিটা মাছ যদি ছাড়া শুধু ভাজি করি তাহলে ঝাল পেঁয়াজ দিয়ে করি, আর যদি মাছটা অ্যাড করি তাহলে একটু রসুনটা আর জিরাটা অ্যাড করে দিই। এই এখন এটা এভাবেই আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব, একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে শাপলা রান্না করা। আমার শাপলা ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। এখন এক্সট্রা যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ তেল ভাসতেছে, আর শাপলা থেকে একটু হালকা হালকা কিন্তু পানি থেকেই যায়, সেটা ভাজি হোক বা শাপলা চচ্চড়ি বা তরকারি যাই হোক না কেন এক্সট্রা একটু পানি পানি থাকবে, যেহেতু শাপলা পানির তরকারি। এটা আমি ভিডিওর ফার্স্টেই বলছি। আমার কিন্তু শাপলা ভাজি করা কমপ্লিট। আজকে মেহজাবিন আমাকে না ডেকে খাবার খেতে বসে গেছে, তার কারণ একটাই, তার পছন্দের তরকারি। আবার সে নিজে বাজার করে নিয়ে আসছে চিংড়ি মাছ আর শাপলা।
এই জন্য সে আমাকে না বলেই আজকে দুপুরে খেতে বসছে। বাট আমার ছোটো ভাগ্নে আমাকে দুইবার ডাক দিছে যে মামুনি আসো, মামুনি আসো। আচ্ছা যাই হোক, পুরো রেসিপিটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি, অবশ্যই মাস্ট ট্রাই করবেন এইভাবে শাপলা রান্নাটা। একেবারে গরম গরম ধোয়া ওঠা ভাত, ভাতের সাথে এই শাপলা তরকারিটা কিন্তু অনেক বেশি মজা লাগে এবং যারা শাপলা খায় না তারাও খেতে বাধ্য হবে। এবং দুই প্লেট ভাত কিন্তু এই শাপলার তরকারি দিয়েই শুধু খাওয়া যায়। কেমন হয়েছে টেস্ট এখন বলেন আপনি তো।
দুর্দান্ত হয়েছে, বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন।
আপনি আমাকে না ডেকেই আজকে খেতে বসে গেছেন, তাই না?
হ্যাঁ।
প্লেটটা আমি সাজায় রাখছি যে ভাতটা একটু রেখে দিলাম, আমি আসতেছি একসাথে খাবো। বাট সে কোনো কিছু না বলে অলমোস্ট খাওয়া শুরু করে দিয়েছে প্রায় শেষের দিকে। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, কারণ এখন কিন্তু শাপলার সিজন, অ্যাভেলেবেল শাপলা পাওয়া যায়। আর এখন মাছেরও সিজন, বিভিন্ন ধরনের ভালো ভালো মাছ পাওয়া যায়, ফ্রেশ চিংড়ি মাছ পাওয়া যায় বাজারে। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।